অনেক মহিলারা বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও ছ সকালে ঘর দাঁড়ু দেওয়া ছাড়া কাউকে দেওয়া যাবে না রাতে ঘর থেকে কিছু দেওয়া যাবে না। কিছু হাদিস নেসা হাদিস নেসা বুঝেন এগুলো আমাদের মা চাষিদের মধ্যে প্রচলিত আছে কোন হাদিস এগুলোর কোনো অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু জাল হাদিস আমি চিন্তা করছি এগুলো নিয়ে এগুলো কেন বানাইছে কারা বানাইছে শত উদ্দেশ্যে কিছু জাল হাদিস বানাইছে সৎ উদ্দেশ্যে জাল হাদিস বানাইলেও সেটা অসৎ কাজ হারাম কাজ যেমন রাতে নখ কাটলে কি হয় রাতে নখ কাটলে ওই যে নখকুনি হয় বাচ্চা বলছে দেখছেন এটা হয় সেটা হয় দেখছেন মুখস্থ এদের আচ্ছা রাতে নখ কাটলে কোরআন হাদিসে কোথাও নিষেধ নাই আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মুরব্বীরা চিন্তা করছে পোলাপান রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারি কানে মেমবাতিতে আপনার চেরাগের আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে আত কাটতে পারে এজন্য জন্য হয়তো পোলাপানের একটা হাদিস বানাই দিছে আর যে রাত নখ কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা যেটা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না ফক ফকা আলো দিনের চাইতে বেশি আলো কারো যদি সুবিধা হয় সে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে তা আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো হতো এটা মানুষ হয়ে গেলে তো ভালো হতো যদিও শয়তান পড়ে শয়তানই করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা ফালতু কথা মিথ্যা কথা এর কোনো ভিত্তি নাই ভাই শয়তান যদি বই পড়ার পড়তে চায় সে খুলেও পড়তে পারে আর শয়তান সে তার জন্ম হয়েছে কত আগে তার সব মুখস্থ আপনার বই পড়ার দরকার নাই তো সে তো পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোনো মুরব্বীরা বানাইছেন এই জন্য যে পান বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মোরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা হয় ছিঁড়ে যায় পাতা পুতা পোলাপাইনে ছিঁড়ে ফেলা এই জন্য যাতে বন্ধ করে ধুয়া যায় দায়িত্বশীল ভাবে গোসাই যায় এই জন্য একটা হাদিস মিথ্যা বানাই দিছে আর কি যেটা হলে শয়তান পড়ে বুঝেন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরআন হাতে থেকে পড়লে কি করা লাগে ওই যে ডাইল দিতে হয় চাইল দিতে হয় লবণ দিতে হয় এক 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 একটা আছে এটাও জাল হাদিস কোন মুরব্বিরা হয়তো বানাইছেন এই চিন্তায় যে কোরআন পেটা ধরবা তুমি এর সাথে ধরবা কিরম করে ধরছো কেমন ধরছো তোমার হাততে পড়ে গেছে ওরে মানুষ করার জন্য একটা হাদিস বানায় নিছে জাল যে পড়লে যাতে চাইল্ড ডায় লবণ দেওয়া লাগে বাবা তখন চাইল্ড ডায়ের লবণের অনেক দাম ছিল কষ্ট করে জোগাড় করতে হইতো আরে দুই কেজি দেড় কেজি চাইলে এখন কোনো ব্যাপার পলাবানের পাঁচ এম্বির টাকা এইটা করা লাগবে বললে পলামান ভয় পাবে এগুলো তখন কোন শত উদ্দেশ্যে মানুষ বানায় এরকম অনেক ফালতু কথা আছে শুনে রাখেন এই কথাগুলো মনে হচ্ছে খুব সহজ কথা সহজ কথা না এগুলো অনেক বড় কথা আল্লাহ বলেছেন তাহলে আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা না মন গড়া কিছু বলবো না এগুলো গুনাহের কথা নাই আল্লাহ দান করুন এগুলো এক ধরনের ছোট শিল্প এক ধরনের শিল্প যে মমিনের ভালো মন্দ ইমানদারের ভালো মন্দ সব কার হাতে এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না অনেক রকমের আছে এরকম সকাল বেলায় আপনার ঝাড়ু দেখলে এটা হয় কাক দেখলে ওইটা হয় কাকের ডাক শুনলে এটা হয় বাম চোখ ফাইলে এটা হয় আমার মনে লিস্ট করলে কয়েকশ ভাবে এরকম হাদিস আছে এবং ভিত্তিহীন কথা আছে